শুধুমাত্র 10টি নয়, 24টি। হ্যাঁ বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে ভগবান শ্রীহরি নারায়ণের শুধুমাত্র 10টি নয়, 24টি শ্রেষ্ঠ অবতারের কথা জানাবো। তিনি বহুবার পৃথিবীতে অবতীর্ণ হয়েছেন বিভিন্ন উদ্দেশ্যে। তবে তার অসংখ্য অবতারের মধ্যে শ্রেষ্ঠ 24টি অবতারের উল্লেখ শ্রীমদ্ ভগবদ্ গীতায় পাওয়া যায়। আর আজকে আমি আপনাদেরকে সেই 24টি অবতারের কথাই জানাতে চলেছি। তাহলে চলুন শুরু করে নিই। নমস্কার বন্ধুরা, আমি শ্রী রাতুল শাস্ত্রী অ্যাস্ট্রো ডিকোডসের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের টপিক, ভগবান নারায়ণের 24টি অবতার। ভগবান নারায়ণের প্রথম অবতারটি হল আদিপুরুষ অবতার, অর্থাৎ যেই রূপে নিরাকার ব্রহ্ম সাকার ব্রহ্মের রূপ ধারণ করেন এবং পৃথিবীর সঞ্চালন কার্য সম্পাদনা করেন। 2 নম্বরে আছে চতুষ্কুমার অবতার। এনারা ছিলেন ব্রহ্মদেবের চারজন পুত্র, যাদেরকে আমরা সনত কুমার নামেও জানাই। তার দ্বিতীয় অবতারটি হলেন বরাহ অবতার, যিনি হিরণ্যাক্ষ নামক অসুরের হাত থেকে পৃথিবীকে রসাতলে যাওয়ার থেকে রক্ষা করেন। এরপরে 4 নম্বর অবতারটি আছেন শ্রী নারদ অবতার, অর্থাৎ ভগবান নারায়ণের পরম ভক্ত দেবর্ষি নারদ কিন্তু স্বয়ং শ্রী বিষ্ণুরই এক অংশ। পঞ্চম অবতারটি হলেন নরনারায়ণ অবতার। এই নরনারায়ণ ছিলেন দুই যমজ ভাই। এরপরে 6 নম্বরে আছে কপিল মুনি অবতার। 7 নম্বরে আছে দত্তাত্রেয় অবতার। এই দত্তাত্রেয় অবতারটি কিন্তু ভগবান শ্রীহরি নারায়ণ, ব্রহ্মদেব এবং ভোলানাথের যুগ্ম অবতার, অর্থাৎ ত্রিমূর্তির যুগ্ম অবতার হলেন এই দত্তাত্রেয় ভগবান। এরপরে 8 নম্বরে আছেন যজ্ঞ পুরুষ অবতার, 9 নম্বরে আছেন ঋষভ অবতার, 10 নম্বরে আছেন পৃথু অবতার, যাকে পৃথিবীর প্রথম রাজা মনে করা হয়। 11 নম্বরে আছেন মৎস্য অবতার, 12 নম্বরে আছেন কূর্ম অবতার, 13 নম্বরে আছেন ধন্বন্তরী অবতার, 14 নম্বরে আছেন মোহিনী অবতার, 15 নম্বরে আছেন নৃসিংহ অবতার, 16 নম্বরে আছেন বামন অবতার, 17 নম্বরে আছেন পরশুরাম অবতার, 18 নম্বরে আছেন ব্যাসদেব অবতার, 19 নম্বরে আছেন শ্রীরাম অবতার, 20 নম্বরে আছেন বলরাম অবতার, 21 নম্বরে আছেন শ্রীকৃষ্ণ অবতার, 22 নম্বরে আছেন ভগবান বুদ্ধ অবতার, 23 নম্বরে আছেন কল্কিদেব অবতার, 24 নম্বরে আছেন প্রশ্নিগর্ভ অবতার এবং 25 নম্বরে আছেন হয়গ্রীব অবতার ও 26 নম্বরে আছেন রাজহংস অবতার। ভগবান নারায়ণ কিন্তু এই সকল অবতার শুধুমাত্র অসুরদের বিনাশ করার জন্য ধারণ করেননি, বিভিন্ন সময় বিভিন্ন উদ্দেশ্যে তাকে বহুবার অবতীর্ণ হতে হয়েছে। তাই আজকে আমি আপনাদেরকে ভগবান নারায়ণের সেই শ্রেষ্ঠ অবতারগুলির সম্বন্ধে জানালাম। আপনারা জানাবেন ভিডিওটি কেমন লাগলো, কেমন লাগলো তাদের নাম শুনে।
যদি আপনারা ডিটেলে জানতে চান ওনাদের সম্বন্ধে, আমি চেষ্টা করব যতটুকু সম্ভব আপনাদেরকে জানানোর। তার জন্য কিন্তু কমেন্টে জানাতে হবে যে আপনারা কার সম্বন্ধে জানতে চান বা কার কার সম্বন্ধে জানতে চান। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মহাকালী, জয় মহাকাল।